বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। Hello everyone, welcome back to my channel Beli কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। অনেক দিন পর আজকে ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কাছে বা দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের বেলি আপু মাঝে মাঝে হারিয়ে যায়, আসলে কিছু মনে করবেন না, আমি ফিরে আসলাম। আর ক্ষমা চাইছি অনেক দিন ভিডিও আপলোড না দেওয়ার কারণে। তো যাই হোক, আজকে কিন্তু তেহারি নিয়ে চলে এসেছি, মজাদার তেহারি। তো আজকে শর্টকাটে সুন্দরভাবে অল্প উপকরণ দিয়ে এই তেহারিটা আপনাদের তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, দারুচিনি 2-3 টুকরো নিয়েছি। আর এখানে নিয়েছি জয়ত্রী, জয়ফল হাফ টুকরো করে নিয়েছি। যেহেতু বিরিয়ানিটা আমার আছে 3 কেজি বিরিয়ানি করবো আজকে। আর এখানে এলাচ নিয়েছি 5-6টা, আর লবঙ্গ নিয়েছি 10-15টা। আর এখানে পরিমাণ মতো গোলমরিচ, আর এখানে নিয়েছি স্টার অর্ধেক ফল। তো এই হচ্ছে আমার আজকের তেহারির অল্প উপকরণ। মাংসটা আমি কিভাবে কেটে নিয়েছি, আর তেহারির মাংস কিন্তু ছোট ছোট টুকরো করা হয়, তো আমি ছোট করে টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তেহারির রেসিপি কিন্তু আমার একটা দেওয়া আছে, চাইলে ওই রেসিপিটা আপনারা দেখে নিতে পারেন। এখানে আমি নিয়েছি 2 কাপ মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে সরিষার তেল নিয়েছি 1 কাপ। সরিষার তেলটা দিয়ে কিন্তু তেহারিটা রান্না করতে হয়। আসল যে টেস্টটা যদি পেতে চান তো এই সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। তো আমি এখানে সরিষার তেল 1 কাপ দেবো না, 2 কাপ দেবো, যেহেতু আমার তেহারিটা একটু বেশি হবে, 3 কেজি। তো সেই জন্য আমি 2 কাপ তেল এখানে দিয়ে দিয়েছি। তো তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব, যেহেতু এই সরিষার তেলে একটু ফেনা ভাব চলে আসে, আর ফেনা ভাব চলে আসলে মশলাটা কষাতে একটু ঝামেলা হয়ে যায়। যার কারণে আমি বারবার যখন তেহারি রান্না করি তেলটাকে আমি তাপিয়ে একটু নর্মাল করে ঠান্ডা করে নিয়ে মশলাটা দিই। তো আমি এই গুঁড়ো করে নেব এই গোটা মশলাগুলো। ততক্ষণে আমার তেলটা গরম হয়ে গেছে, আর এই তেলটা আমি একটু নর্মাল করে ঠান্ডা করে নিচ্ছি। এই যে দেখুন, আমি এভাবে করে নিচ্ছি, তেলটা যাতে ঠান্ডা হয়ে যায়, কোনো ফেনা হবে না। দেখুন পেঁয়াজটা দিয়ে দেওয়ার সাথে সাথে সুন্দরভাবে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। এই যে দেখুন, পেঁয়াজ দেওয়ার সাথে সাথে কিন্তু অনেক সময় ফেনা হয়ে যায়, বোঝা যায় না পেঁয়াজটা কি ভাজা হচ্ছে কি হচ্ছে না। তো এই যে দেখুন, আমি একটু তেলটা ঠান্ডা করে নিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দরভাবে পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নেব।
পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। আর এই মুহূর্তে আমি এখানে দিয়ে দেব আদা বাটা 1 চামচ টেবিল চামচের, আর রসুন বাটাও 1 চামচ দিয়ে দিয়েছি টেবিল চামচের। দিয়ে মশলাটা আমি একটুখানি হালকা ভেজে নেব যাতে গন্ধটা না থাকে। তো এখানে দিয়ে দিচ্ছি 10টা মতো কাঁচামরিচ ফালি। এটা দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে ভালো করে একটু ভেজে নেব মশলাটাকে। আর এরপরে দিয়ে দেব গরুর মাংস। দিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নেব মাংসটাকে। এরপরে দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী। দিয়ে আবারও একটু নেড়েচেড়ে একটু ঢেকে দেব, মাংসটা কষানো পর্যন্ত ঢেকে রাখবো। আর এই যে দেখুন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। আর এখন আমি একটু ভালো করে কষিয়ে নেব মাংসটাকে। সুন্দরভাবে মাংসটা কষানো হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দেব হাফ কাপ টক দই। তারপর দিয়ে দেবো 4টা তেজপাতা। আর যে গোটা মশলাটা আমি রেখেছিলাম তেহারির জন্য সেটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর এটা আমি এখন দিয়ে ভালোভাবে আবারও একটু কষিয়ে নেব মাংসটাকে। আবার একটু ঢেকে দিয়ে দেব। এই যে দেখুন অলরেডি আমার মাংস থেকে তেল বের হয়ে গেছে, মাংসটা কষানো অলমোস্ট হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব লিকুইড গরুর দুধ হাফ কাপ। তারপরে আবারও কিছু কাঁচামরিচ দিয়ে আমি আবারও মাংসটাকে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নেব আর দেখব মাংসটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। যদি মাংসটা মনে করেন যে সিদ্ধ হয়নি, তো সেক্ষেত্রে একটু গরম পানি আপনারা এখানে অ্যাড করে দিতে পারেন। এখানে আমি একটু চিনি অ্যাড করে দিয়েছি ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এটা অপশনাল, আপনারা না দিলেও চলবে, তবে দিলে একটু ভালো হয়। তো দেখুন আমি কিন্তু সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে ফেললাম। আর এর মাঝে আমি দেখে নেব মাংসটা কতদূর সিদ্ধ হয়েছে। এই যে দেখুন মাংসটা কিন্তু আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর এই মুহূর্তে আমি মাংসটাকে তুলে ফেলবো। আর এই তেহারির ভিতরে 4টা মশলা দেওয়া যাবে না, যেমন হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া। এই 4টা দিলে কিন্তু বিরিয়ানি হবে, তেহারি হবে না। তো যাই হোক, আমি মাংসগুলো এখন তুলে রেখেছি। এরপরে আমি এখানে নিয়েছি 1.5 কেজি পোলার চাল, চিনি গুঁড়া পোলার চালটা নিয়েছি। আর এই চালটা আমি ধুয়ে পরিষ্কার করে ঝরিয়ে রাখছিলাম। আর এখন আমি দিয়ে আবারও চালটাকে ভালো করে একটু ভেজে নেব। তো চালটা ভাজা হয়ে গেছে, এখন আমি পানিটা দিয়ে দেব। এখানে যেহেতু আমার 1.5 কেজি চাউল আছে, তো এখানে আমি 3 লিটার পানি দিয়ে দিয়েছি। এই যে ভাতটা ফুটেও গেছে, ভাতটা 90% ফুটে যাবে, সেই মধ্যে কিন্তু এই মাংসটা দিয়ে দিতে হবে।
তো মাংসটা দেওয়ার পরে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এখানে কেওড়া জলটা দিয়ে দিচ্ছি। কেওড়া জলটা দিলে খুব ভালো হয়, হাতের কাছে যদি কেওড়া জলটা না থাকে গোলাপ জলটা দিলেও হবে। তো তারপরে আমি এখন দিয়ে দেব 2 চামচ ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, খেতে খুব মজা লাগবে, সেই পুরান ঢাকার তেহারি মনে হবে। আর এখন আমি দমে দেব তেহারিটা। তো একটা তাওয়া নিয়ে নিয়েছি, আর নেওয়ার পরে এখানে আমি আধা ঘন্টা মতো এখানে দমে দিয়ে রাখবো। তো দমে দেওয়ার পরে আমি এখন আপনাদের একটু সাইড থেকে ভাতটা তুলে দেখাচ্ছি কতটা মানে সুন্দর হয়েছে তেহারিটা। এই যে দেখুন একদম ঘেরানে মৌ মৌ করছে তেহারির। আর ঢাকায় আসলে অনেক সময় যাওয়া হয় না, কিন্তু না গেলে কি হয়েছে তাতে, বাসায় যদি আমরা এইভাবে সুন্দরভাবে অল্প উপকরণ মশলা দিয়ে সুন্দরভাবে তেহারিটা তৈরি করে পরিবার নিয়ে খেলে কিন্তু মন্দ হয় না, খুবই ভালো হয়। আপনারাও এভাবে তৈরি করবেন, খুবই ভালো হবে, পরিবার নিয়ে সবাই মিলে খেতে পারবেন। আর মিস করব না, ঢাকায় সবাই তো আমরা যেতে পারি না, সব সময় যাওয়াও হয় না, তো আমরা চেষ্টা করব বাসায় এইভাবে অল্প উপকরণ দিয়ে তেহারিটা তৈরি করে এটাকে খেতে পারবো। আর এই তো আমার তেহারিটা দেখে নিশ্চয়ই আপনাদের লোভ লাগছে। আর মাংসটা দেখুন কতটা নরম হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু তেহারিটা অনেক টেস্টি হয়েছে। আমি আশা করব আপনারাও আমার মতো করে এই রেসিপিটা তৈরি করবেন, ইনশাল্লাহ আপনাদেরটাও অনেক ভালো হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আরও অনেক কিছু কথা আছে সেগুলো শেয়ার করবো আস্তে আস্তে আপনাদের সাথে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।